আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এখন দুপুরবেলা আর সবাইকে দুপুরবেলা শুভেচ্ছা। আর দুপুরবেলা আমরা কোথায় বসে আছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ এই জায়গার সাথে অনেকেই পরিচিত, আমরা কতবার এসেছি তার কোনো ঠিক নেই। তো মানে আজকে কি হয়েছে, আমি রান্না বাড়া করেছি দুপুরবেলা খাওয়ার জন্য, বাট হঠাৎ করে আমার মেয়ে বলতেছে আমি বাইরে খাবো। সে খুবই ভেজাল উঠাইছে, বাইরে খাবো, কোনোভাবেই সে ঘরে খাবে না। তো ঘরে তো রান্না বাড়া করা রয়েছেই, তা কিছু করার নেই, নিয়ে চলে আসলাম মেয়েকে। তা ওর বাবা খাবার অর্ডার দিয়ে দিয়েছে, অলরেডি খাবার চলে এসেছে। তাই আমি বললাম অল্প করে খাবার অর্ডার দাও, যেহেতু বাসায় খাবার আছে রান্না করা, আবার বাসাগুলো তো যেয়ে খেতে হবে। তো এই তো দুইটা হচ্ছে এই যে রাইস বল অর্ডার দিয়েছে, এখন এইটাই একটু সবাই মিলে খেয়ে নেব। আবার বাসায় যেয়ে আমাদের লাঞ্চ করতে হবে। শুধুমাত্র মেয়ের জন্য আজকে আসা, অন্যদিন দেখা যায় আমার ইচ্ছায় বেশি আসা হয়, বা অনেক সময় নিজেরাও সবাই মিলে ইচ্ছা করি যে আজকে বাইরে খাবো, লাঞ্চ করব, তো সেদিন চলে আসি। বাট আজকে শুধুমাত্র মেয়ের কারণে আমাদের এখানে আসতে হলো। তো ওটা কোনো ব্যাপার না, কারণ খাওয়ার বাইরে তো আর কিছু করবে না, খেতে চাই, নিয়ে চলে আসলাম। যাই হোক, এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো ওর আসলেই অনেক ছোটোবেলা থেকেই, অনেক ছোটোবেলা কি মানে আমরা বহু আগে থেকেই আর কি এই যে বাইরে খাবার দাবার খাওয়া অভ্যাস, তো ও ছোটো থাকতে ওইভাবে আমার সাথে গেছে, ওর অভ্যাস হয়ে গেছে। এখন সে নিজে নিজেই সব কিছু বলে, কোনটা খাবে কি করবে। এটা তো আর একদিনে অভ্যাস হয়নি, ওই থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ। এই যে ওই দুষ্টুটা হাপুর হুপুর করে একটু খেয়ে শেষ, মানে খুব বেশি কিন্তু খাইনি, অল্প খেয়ে না আমি আর খাবো না। অযথা মনে করেন দুপুরবেলা টানতে টানতে এই রেস্টুরেন্টে নিয়ে আসছে। তো ওটা বলে আর লাভ নেই, যেহেতু আনছে, খাওয়া হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা দেব। তো সব গুছাই নিচ্ছিলাম যে চলো বাসার দিকে যাই। তো আসার সময় আবার হচ্ছে একটু ফল কিনে নিয়ে আসছি, সেটা হচ্ছে পেয়ারা আর সাথে ড্রাগন। এই দুটো ফলই আমাদের পছন্দের মামির, তো এটা নিয়ে চলে আসলাম। আর এখন এটা একটু হচ্ছে ইয়ে করব, পেয়ারা কাটবো, একটু পেয়ারা খাবো। আসলে শরীরটা খুব বেশি ভালো না, কথা বলতেও ভালো লাগতেছে না, তো এই তো পেয়ারা কেটে খাচ্ছি। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।